জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি নানান প্রকার তন্ত্রোক্ত ক্রিয়াকর্ম আপনাদের সান্নিধ্যে প্রতিনিয়ত পেশ করে থাকি। নানান ব্যস্ততার মাঝে আপনাদের সান্নিধ্যে নতুন একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। এর আগে আমার চ্যানেলে দিয়েছি বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, নানান প্রকার ভিডিও আপলোড করেছি। কিন্তু আজকে জিন সাধনা সম্পর্কে আলোচনা করব। জিন সাধনা, কিভাবে জিন সাধনা করতে হয়, কিভাবে জিনকে বাধ্য করতে হয়, জিনকে দিয়ে কিভাবে কাজ করাতে হয় জিন সাধনা করে, এ সমস্ত বিষয় আমি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না, বুঝতে পারবেন না। যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সকলকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন মূল্যবান সময় নষ্ট করে বা মূল্যবান সময় দ্বারা, সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। জিন সাধনা করতে গেলে সাধারণ পাবলিকের কাজ এগুলো না। যারা এই সমস্ত কর্ম করেন, ওঝা, গুণিন, তান্ত্রিক, কবিরাজ, তাদের জন্য, জড় জগতে জীবের জন্য নয় সমস্ত জিনিস। একজন কবিরাজ করতে পারে, একজন ওঝা, গুণিন, তান্ত্রিক করতে পারে। সাধারণ পাবলিক ভুল করে ওই সমস্ত কর্ম করতে যাবেন না। হিতে বিপরীত হলে জীবন সংশয় ঘটবে। যার গুরু বেঁচে আছে, অন্তত গুরু যার জীবিত আছে, তারা এই সমস্ত কাজ করবেন। তাছাড়া যার গুরু বেঁচে নেই, দীক্ষা নেননি, এ সমস্ত মানুষ এই সমস্ত সাধনা সম্পর্কের ভিতরে যাবেন না। কারণ জিন কি? জিন হচ্ছে আগুন দ্বারা সৃষ্টি। জিন হচ্ছে আগুন। আগুনকে বাধ্য করে রাখে কি চারটিখানি কথা? বিরাট চোদনের ব্যাপার। কিভাবে জিন সাধনা করতে হবে সম্পূর্ণ ভেদ আপনাদের সান্নিধ্যে ভেঙে দেব। সকলে মনোযোগ দিয়ে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কি করতে হবে? সর্বপ্রথম যেদিন থেকে জীন সাধনা শুরু করবেন, পূর্ণিমার পূর্ণিমার দিন থেকে সাধনাটি শুরু করবেন। পূর্ণিমার দিন থেকে একচল্লিশ দিন পর্যন্ত সাধনা চলবে। সাধনা চলাকালীন কোনো রকম আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করা যাবে না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুরের ডাল, এ সমস্ত জিনিস গ্রহণ করা যাবে না কোনো মতে। বাইরের খাবার খাওয়া যাবে না। সর্বপ্রথম নির্জন একটি একটি ঘর লাগবে, যে ঘরে যে ঘরে শুধুমাত্র আপনি কর্ম করবেন। সাধনা চলাকালীন অন্য কোনো ব্যক্তি ওই গৃহে, ওই ঘরে প্রবেশ করতে পারবে না। রাত বারোটার পরে এই ক্রিয়া করতে হবে। রাত বারোটার পরে নিজের বস্ত্র, সাদা বস্ত্র পরিধান করে সামনে একটা সাদা বস্ত্র, সাদা একটা কাপড় পাতবেন, এক হাত মতো কেটে নেবেন, সাদা একটি কাপড় পাতবেন, পেতে সাতটা গোলাপ ফুল রাখবেন। পূর্ব দিকে বা উত্তর দিকে আসন পাতবেন। পূর্ব দিকে বা উত্তর দিকে একটি সাদা কাপড় পেতে গোলাপ ফুল, সাতটা ফুল সাজিয়ে দেবেন। দুই সাইডে দুইটা সরাই দুধ কলা দেবেন, দুধ এবং কলা, আগরবাতি, মোমবাতি এবং পুরো ঘরে গোলাপ জল ছিটিয়ে দেবেন, গায়ে আতর মাখবেন, একদম পাক পবিত্র, খুবই পবিত্রতার সাথেই কাজ করতে হবে। আসন সাজিয়ে বসে যে মন্ত্রটা আপনাদের সামনে আমি উপস্থাপন করব, এই মন্ত্রটা পাঁচশো বার জপ করতে হবে। সর্বপ্রথম সূরা ইখলাস পাঠ করবেন, সূরা ইখলাস পাঠ করবেন বিরাশি বার এবং লাস্টে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু তিনবার বলবেন। বিরাশি বার সূরা ইখলাস পাঠ করার পর আমি যে মন্ত্রটা আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করব, এই মন্ত্রটা পাঁচশো বার জপ করতে হবে। পাঁচশো বার জপ করার পর প্রতিদিন প্রতিদিন পাঁচশো বার করে এই মন্ত্র জপ করতে হবে। টানা একচল্লিশ দিন পর্যন্ত এই সাধনা চলবে। এই সাধনা চলাকালীন খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যেমন রাত্রিতে যখন আপনি ঘরের বাইরে বেরোবেন তখনও নিজের শরীর বন্ধ করে বেরোবেন। যখন ভাসমান অবস্থায় বা কোনো গাড়ি ঘোড়ায় চড়বেন না, খুব সাবধানতা অবলম্বন করে বাড়ি থেকে বেরোবেন।
নিজের শরীর বন্ধ করে বেরোবেন, জলে ডুব দিয়ে স্নান করবেন না, গাছে উঠবেন না, এ সমস্ত বিধি নিষেধ মেনে চলতে হবে। কারণ আপনি যাকে যে শক্তি আপনি সাধনা করে আয়ত্ত করতে যাচ্ছেন, সে শক্তি কখনোই চাইবে না যে আমার সাধনা সাকসেসফুল সে হোক। কারণ কেউ কি কারোর বাধ্য হতে চায়? কখনোই হতে চায় না। আর যদি বাধ্য হয়েও যায়, মনে মনে ভিতরে ভিতরে একটা শত্রুতা সৃষ্টি হয়। দেখা যাচ্ছে আপনাকে একটা জিনিস বোঝায়, যেমন আপনার মাথায় বন্দুক ধরে আপনাকে হুকুম করছি যে তুমি এই কাজটা করো, বাধ্য করছি, আমি আমি তোমাকে বাধ্য করছি, বাধ্য করে এই কাজটা করাচ্ছি। তুমি যখন সুযোগ পাবে তখন কিন্তু আমাকে ছাড়বে না, এমন জিনিস। এই জিনিসটা খুবই খারাপ জিনিস, তাও আপনাদের সান্নিধ্যে আমি সম্পূর্ণ ভেদ আলোচনা করছি। খুব সাবধানতা অবলম্বন করে ক্রিয়াটি করবেন। আমার কাছ থেকে অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, কারণ আগুন দিয়ে খেলা করার আগে ভেবে চিন্তে কাজ করবেন, কারণ একটু ভুলের কারণে জীবনের শেষ দিন হতে পারে। খুব সাবধান। তো রাতে চলাচল করবেন না, গাছে উঠবেন না, স্নান করবেন না ডুবিয়ে। ডুবিয়ে স্নান করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে জলের ভিতরে আপনার পুঁতে মেরে ফেললো, বা গাছ থেকে ফেলে দিল, বা ভাসমান গাড়ি গাড়ির উপর থেকে ফেলে দিল। এই জন্য একচল্লিশ দিন খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। আর খাবার যদি আলু চালের ভাত রান্না করে খেতে পারেন তিনবার নিজে নিজে, সব থেকে ভালো হয়। যখন কাজ করবেন তখন নিজের আসন বন্ধ করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলে এর আগে একটি মন্ত্র দেওয়া আছে, কিভাবে দেহ বন্ধ করতে হয়, আসন বন্ধ করতে হয়। আসন বন্ধ, দেহ বন্ধ করে তারপর কাজ করবেন। গুরুকর্ম করে গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে এই সমস্ত কাজ করবেন। এর আগে এই সমস্ত কাজ করবেন না। তো মন্ত্র সম্পর্কে বলি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দেব না। যে এই ক্রিয়াটি করবেন আমার কাছ থেকে ফোনে জেনে নেবেন যে কিভাবে করতে হবে, এবং এই মন্ত্র সম্পর্কে আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন। কেউ ফোন দিতে দ্বিধাবোধ করবেন না, যোগ্য পাত্র বুঝে আমি দিয়ে দেব। জিন ফুলকি আলগুদপুরি মালগুদপুরি পাখারো পিয়রি শিগগির হাজির হও ধয় ঝোলে মান। এই হচ্ছে মন্ত্র। আলগুদপুরি মালগুদপুরি পাখারো পিয়রি শিগগির হাজির হও ধয় চলে মান। এই হচ্ছে মন্ত্র। আবার বলছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। জিন ফুলকি আলগুদপুরি মালগুদপুরি পাখারো পিয়রি শিগগির হাজির হও ধয় চলে মান। এই হচ্ছে মন্ত্র।
আরও কিছু বিশেষ কথা আছে, সেটা হচ্ছে যখন আপনি সাধনা প্রথম দিন করবেন, দ্বিতীয় দিন করবেন, তৃতীয় দিন করবেন, এইভাবে যখন আপনার সাধনা দিনকে দিন সামনের দিকে এগোবে, অর্থাৎ ঊর্ধ্বগতি হবে, তখন সাত দিন থেকে দেখবেন যে বিভিন্ন প্রকার আলামত হচ্ছে আপনার সাথে। কোনো প্রকার ভয় ভীত থাকলে চলবে না, কোনো প্রকার ভয় ভীত থাকলে চলবে না, ভীত হলে হবে না। হার্ট থাকতে হবে পাথরের মতো। আর মনে হবে যে আপনি যেখানে বসে আছেন ভূমিকম্প হয়ে ধসে যাচ্ছে। আবার মনে হবে যে আপনার চাল খসে মাথার উপর পড়েছে। অনুভব করতে পারবেন যে ঘরে আগুন ধরে গেছে আপনার। সামনে থেকে বাঘে আপনাকে গিলে খেতে আসে বা সমুদ্রের ঢেউ আসে। এ সমস্ত নানান প্রকার আলামত সৃষ্টি হবে। তো কোনো প্রকার ভাবে ভীত হয়ে আসন ছেড়ে চলে যাওয়া যাবে না। আসন সারলেই আপনার ওই দিনই আপনার শেষ দিনে মৃত্যু অবধারিত, কেউ বাঁচাতে পারবে না। এই জন্য খুব সাবধানতা অবলম্বন করে এই ক্রিয়াটি করবেন। যার সাহস আছে, গুরুর প্রতি ভক্তি বিশ্বাস আছে, তারা এই ক্রিয়াটি করবেন। ভীত মানুষ এই সমস্ত সাধন ভজন করতে যাবেন না। যারা সাধারণ পাবলিক এই সমস্ত কর্ম করতে যাবেন না, ভুলবশত ওই দিনই জীবনের শেষ দিন হতে পারে। এইভাবে চলতে চলতে যখন একচল্লিশ দিন হয়ে যাবে, তখন আপনি যাকে ডাকছেন আপনি এই জিন জাত আপনার সামনে হাজির হবে, আপনার সামনে আসবে। আসার পরে আপনাকে জিজ্ঞাসা করবে যে কেন ডেকেছ আমাকে, কি চাও তুমি? তখন তোমাকে তখন বলতে হবে যে আপনার সাথে সাক্ষাতের জন্য আমি আপনাকে ডেকেছি। সামনে যে সমস্ত ভোগ রয়েছে, দুধ কলা, প্রতিদিন দুধ কলা দেবেন। প্রথম দিন থেকে একচল্লিশ দিন পর্যন্ত দুধ কলা। তাকে বলবেন এই দুধ কলা আপনি গ্রহণ করুন, এবং আমি চাই জিন আসবে, জিনকে বলবেন, যখন জিজ্ঞেস করবে কেন ডেকেছো, যখন যে সমস্ত ভোগদ্রব্য আছে এগুলো যখন দিয়ে দেবেন খাওয়ার পরে, তখন বলবেন যে আমি আমি যে সমস্ত কর্ম করব সে সমস্ত কর্মের সহায়তা তুমি করবা, এই জন্য তোমাকে ডেকেছি আমি, যাতে আমার আমার বন্ধু হয়ে যাতে আমাকে সহায়তা করো, এই জন্য তোমাকে আমি স্মরণ করেছি। তুমি যদি কোনো আমাকে সাহায্য করতে পারো করবা, না করতে পারলে করার দরকার নাই। কোনো প্রকার ভাবে ওনাকে দিয়ে কোনো খারাপ কাজ কেউ করাতে যাবেন না। খারাপ কাজ করাতে গেলে যখনই সুযোগ পাবে তখনই আপনাকে মেরে ফেলবে। সৎ কাজ করাবেন, জিজ্ঞাসা করে নেবেন যে কাজটা কি তুমি করে দিতে পারবে।
যদি নিজে ইচ্ছাকৃতভাবে করে দেয় তাহলে তাকে দিয়ে ক্রিয়াটি করাবেন, না হলে করাবেন না। অনেকে আছে মানুষের ভিতরে যখন অলৌকিক শক্তির প্রভাব বিস্তার ঘটে মনে করে যে কি ছিলাম আর কি হলাম, কিন্তু অহংকার পতনের মূল হয়। কোনো প্রকারভাবে দিকভ্রষ্ট হয়ে জিনকে দিয়ে কোনো প্রকার খারাপ কাজ কাজে কেউ লিপ্ত করাবেন না, করলে মৃত্যু অবধারিত। একটা গল্প বলি আপনাদের সামনে। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মহাশ্মশান
আমাকে একটুখানি দাও।
শ্রী শ্রী যশাইগিলি শ্মশান, ওখানে একজন ব্যক্তি ছিল পূর্ণ সাধক, পূর্ণচন্দ্র গাঙ্গুলি। সে একজন উচ্চকোটি মার্গের সাধক। তার নামে এখনো মন্দির আছে, তার ধ্যান আসন আছে, বিরাট মন্দির। সে ওখানে সাধনা করতো, ভূত প্রেত পিশাচ দৈত্য দানব নিয়ে খেলা করত, ভূতের পালকিতে চড়ে বেড়াতো, যেখানে সেখানে মুহূর্তের ভিতর উড়ে চলে যেত। এই জিনের দ্বারা জিনের পিঠে চড়ে বেড়াতো, জিনকে দিয়ে নানান প্রকার কাজকর্ম করাতো। একদিন ওই জিনটা ভেবে দেখছে যে আমি সারা জীবন তো তার প্রভুত্ব তার প্রভুত্ব করে গেলাম, এবার একটু পরীক্ষা করে দেখি বাবা কেমন তুমি শক্তিশালী হয়েছে, তোমার আজকে পরীক্ষা নেব।
এতটা লাগবে না, একটু কমায় দাও। হ্যাঁ, এটা বাটি দাও, বাটিতে
তখন কি করলো, তখন একটা পাখি হয়ে কানের কাছ থেকে চলে গেল স্মৃত করে। যাওয়ার পরে তার আত্মা চমকিয়ে যায় ভিতরে। আত্মা যখনই চমকিয়ে যায়, যদি কারোর আত্মা চমকিয়ে যায়, যত প্রকার বন্ধনই থাক না কেন, তাবিজ কবচ বন্ধন, দেহরক্ষা আসন বন্ধন, ওই শক্তিকে আপনার সাথে সাথে পুঁতে ফেলবে। যখনই সে ভয় পেয়ে গেল তখন ওখানেই একদম চেপে মাটিতে পুঁতে ফেলে দিল। তাহলে তার মতো ব্রহ্মচারী সাধক ব্যক্তিও ছাড় পেল না, আমরা তো সাধারণ চুনোপুঁটি। খুব হিসাব নিকাশ করে সমস্ত কাজ করবেন অবশ্যই আমার কাছ থেকে। আরও অনেক কিছু সাধন ভজন এইভাবে সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত জিনিস উপস্থাপন করা যায় না, যতটুকু বলা সম্ভব হলো আমি বললাম। যাদের অতি প্রয়োজন, যারা জিন সাধনা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কিছু পরামর্শ নেবেন এবং আমি তাদেরকে অনুমতি দিয়ে দেবো এবং বিশেষ কিছু গুপ্তভেদ বলে দেব যাতে সাধনাটা করতে আরো সুবিধা হয়, যাতে কোনো প্রকারভাবে ক্ষয়ক্ষতি না হয়। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করতে গিয়ে দ্বিধাবোধ করবেন না। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। সকলে ভালো থাকবেন। নতুন একটি বিদ্যা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। জয় মা, জয় মা, জয় জয় মহাকাল ভৈরব, জয় মা।